মিছিলের একটাই দাবি, বিগত দিনে আমরা দেখেছি আগে বলেছি যে বহিরাগতরা অন্যান্য রাজ্যের থেকে এসে এখানে ফেক ডোমিসাইল বানিয়ে আমাদের রাজ্যের ছেলে মেয়ে যেগুলো চাকরি সেগুলো দখল করে, তার সঙ্গে ওখানকার জন্য কাট অফ মার্কসটা বেড়ে যায়। তো আমাদের আজকের মিছিলের একটাই উদ্দেশ্য, আগামী দিনে যেন কোনো বহিরাগত এই সাহসটাও না পায় যে বাংলার মাটিতে এসে ফলস ডোমিসাইল বানিয়ে আমাদের ছেলে মেয়ের ভাত মারতে পারে।
আজকের মিছিলে কতজন রয়েছে মোটামুটি?
মোটামুটি 100-র মতো, 100 বেশি আছে।
দাবি কি উঠছে মিছিল থেকে?
আজকের মিছিলের একটা দাবি, আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না। বার্তা পরিষ্কার, আমার বাংলার মাটি থেকে যতজন ক্যান্ডিডেট চাকরি পাবে তাদেরকে যেন প্রত্যেকে যেন বাংলার ভূমিপুত্র সন্তান হয়। আজকের জন্য বাংলা পক্ষ রাস্তা নেমেছে।
মিছিল চলছে। মিছিলের মুখ্য কথা একটাই যে বাংলার চাকরি ভূমিপুত্রদের জন্য সংরক্ষিত চাকরি, যেন কোনো বহিরাগত ইউপি বিহারের ক্রিমিনালরা না পায়, তারা যেন জাল কাস্ট সার্টিফিকেট, জাল ডোমিসাইল সার্টিফিকেট আর বানাতে না পারে। কি বলছো এই ব্যাপারে? বলো, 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 কি বলছো?
আমার মাটি আমার মা।
বিগত 2 বছর থেকে দেখা যাচ্ছে যে আমাদের SSC GD পরীক্ষার ইউপি বিহারের অনেক ক্রিমিনাল আমাদের fake domicile, Bangla fake domicile নিয়ে তারা গোটাতে ওরা ঢুকে। এটার বিরুদ্ধে আন্দোলনের প্রতিবাদে যাতে ওরা ফেক ডোমিসাইল নিয়ে চাকরি না পায় আমাদের বাংলার কোটা থেকে, আমাদের আন্দোলন আজকে।
এই মুহূর্তে মিছিল এসে পৌঁছেছে জলপাইগুড়ির ঐতিহ্যবাহী মোড় কদমতলা মোড়, এবং কদমতলা মোড়ের অধিবাসীরা আজ শুনতে পাবে যে কেন এই মিছিল, কি কারণে পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থী ভূমিপুত্র আজ মিছিল করছে। তার অন্যতম কারণ সার্টিফিকেট দিয়ে দখল করে নিচ্ছে, যার প্রতিবাদে আজ ভূমিপুত্ররা মিছিল করছে। এই মিছিল পান্ডাপাড়া থেকে শুরু হচ্ছে, অবশেষে এসে পৌঁছেছে। রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
হুঁশিয়ার সাবধান। আজকে তোমরা মিছিল করলে, দাবি কি ছিল?
আমাদের দাবি হলো, বিগত কয়েক বছর থেকে আমরা দেখে আসতেছি আমাদের SSC GD constable পরীক্ষায় বাইরের ইউপি বিহারের ছেলেমেয়েরা এসডিও অফিসে ওরা failed domicile certificate, fake domicile certificate বানিয়ে নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের ছেলেমেয়েদের সংরক্ষিত আসনগুলা ওরা খেয়ে নিচ্ছে। এভাবে আমাদের দিন দিন পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা দিশেহারা পড়ছে, এরা কি করবে দিশে পাচ্ছে না। তো এভাবে ওরা বেআইনিভাবে আমাদের সংরক্ষিত আসনগুলো খেয়ে নেওয়ার জন্য আমরা এর বিরুদ্ধে তীব্র ধিক্কার জানাই। এমনকি আমাদের সমস্ত ক্যান্ডিডেট আজকে রাস্তায় নেমেছে এর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার জন্য, এমনকি উচ্চ কর্তৃপক্ষদের এই বার্তা দেওয়ার জন্য যেন ভবিষ্যতে আর এরকম কোনো ফেক ডোমিসাইল সার্টিফিকেট দিয়ে ওদের ইয়ে করা না হয়।
বাংলা পক্ষকে পাশে পেয়ে কেমন লাগছে?
বাংলা পক্ষকে পাশে পেয়ে আমরা খুবই গর্বিত। কোনো রাজনৈতিক এখানে চক্রান্ত কোনো কিছু নেই, ওনারা স্বইচ্ছায় আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। সত্যি আজকে আমরা খুবই গর্বিত ওনাদের পাশে। সকলকে আমাদের SSC GD ক্যান্ডিডেটদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
নাম?
প্রকাশ রায়।
জলপাইগুড়ি জেলা বাংলা পক্ষ পাশে দাঁড়িয়েছে, কি বলবেন? জলপাইগুড়ি জেলা বাংলা পক্ষ পাশে দাঁড়িয়েছে, কি বলবেন?
ওদের পাশে?
হ্যাঁ।
অ্যাকচুয়ালি ওদের পাশে দাঁড়ানোর মতো কোনো রাজনৈতিক দল নেই, এক নম্বর কথা। আর দু নম্বর কথা, যে SSC জিডিতে যে প্রত্যেক বছর এরকম একটা দুর্নীতি চলে, এটা বাংলা পক্ষ সবার প্রথম জনসমক্ষে আনে। তারপরের থেকে এর আগের বছরও হয়েছে, এবছরও হচ্ছে। আর এবছর আমাদের ছেলেমেয়েরা অত্যন্ত মানে সজাগ অবস্থায় আছে, যেখানেই ফেক ডোমিসাইলের ঘটনা ঘটছে আমাদের ছেলেরা সঙ্গে সঙ্গে যাচ্ছে। তো এবার আমাদের এখানে যেটা কোটা, পশ্চিমবঙ্গের কোটা, আমাদের বাংলা পক্ষের একটাই দাবি ছিল আগের বছরও আর এবছর একটাই দাবি যে আমাদের পশ্চিমবঙ্গের কোটায় যেন কোনো বহিরাগত ফেক ডোমিসাইল সার্টিফিকেট না বানিয়ে, ফেক ডোমিসাইল সার্টিফিকেট বানিয়ে যেন আমাদের ছেলেপেলেদের পেটের ভাত মারতে না পারে। আমরা এর জন্য ওদের পাশে আছি। এবার আমাদের এটা প্রত্যেকটা জেলায় হবে, তারপরে আমরা কেন্দ্রীয়ভাবে কলকাতায় একটা।
নাম?
অভিষেক মিত্র মজুমদার, জলপাইগুড়ি জেলা সম্পাদক।